হ্যালো এভরিওয়ান, আজ ছিল আমার বান্ধবীর এঙ্গেজমেন্ট রেজিস্ট্রির অনুষ্ঠান, কিন্তু বিয়ের ডেট থাকায় কোনো মেকআপ আর্টিস্ট বুক করতে পারিনি, তাই নিজে নিজেই সাজতে হয়েছিল। সকালবেলা উঠে জোর কদমে লেগে পড়েছিলাম সাজার জন্য। পট করে রেডি হয়ে নিয়েছিলাম বিয়ে বাড়ি যাওয়ার জন্য। দাঁড়াও, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। আমরা ওকে এই গিফটটা দিচ্ছি। তারপর ওর ভেন্যু যেখানে ছিল সেখানে পৌঁছে গেছিলাম। খুব সুন্দর করে বিয়ে বাড়িটা ডেকোরেশন করেছিল ওরা। আমরা পৌঁছাতে পৌঁছাতে আশীর্বাদের পর্ব প্রায় রেডি হয়ে গেছিল। এক এক করে সবাই আশীর্বাদও করছিল। এইবার আমাদের গিফট দেওয়ার পালা। তো আমরা ওকে পেন্ডেন্টটা গলায় পরিয়ে দিয়েছিলাম। তারপর ছজন মিলে একটু পোজ দিয়ে ছবি তুলে নিয়েছিলাম। যেহেতু দুপুর হয়ে গেছিল, আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এর মধ্যেই ওর রেজিস্ট্রির প্রসেসও স্টার্ট হয়ে গেছিল। সো ফাইনালি ওরা অফিসিয়ালি হাজব্যান্ড ওয়াইফ হয়ে গেছিল। তারপরে ছিল মালা বদলের অনুষ্ঠান। সকালের অনুষ্ঠান পর্ব প্রায় শেষ হয়ে গেছিল। তারপরে ওর বিকালের অনুষ্ঠানের জন্য সেট প্রায় রেডি হয়ে গেছে। আমার বান্ধবী যেহেতু নিজেই কেক বেক করে, তাই নিজের এঙ্গেজমেন্টের এই স্পেশাল ডেতে ও নিজেই কেক বেক করেছিল। তারপর এক এক করে রিং সেরিমনিও ছিল। তো এইভাবে দিনটা বেশ ভালোই কাটলো আমাদের।